দক্ষিণ এশিয়ার ফুটবলের সবচেয়ে জমজমাট লড়াই হচ্ছে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার লড়াই। আবার যে লড়াইটা হচ্ছে এএফসি এশিয়ান কাপের বাছাইয়ে বাংলাদেশের ঘরের মাটিতে অনুষ্ঠিত হওয়া ম্যাচ। এই ম্যাচের জন্য টিকিট অলরেডি ছেড়ে দিয়েছিল, যেখানে 6 মিনিটের মাথায় সব কয়টি টিকিট বিক্রি হয়ে যায়। 18,000 টিকিট 6 মিনিটের মাথায় বিক্রি হয়ে যায়। মূলত সেই ম্যাচটার সময়সূচি জানবো আজ এই ভিডিওর মাধ্যমে। গ্রুপ পর্বের 3 এবং 4-এ থাকা দুই দলের মধ্যকার এই লড়াইটা অত্যন্ত জমজমাট হবে, কেননা বাংলাদেশ আগের ম্যাচ ভারতের বিপক্ষে যেখানে শুধু হামজা ছিল সেই ম্যাচটা ড্র করে এসেছিল। এবার বাংলাদেশের সামির সুম, জায়ান আহমেদের মতো প্লেয়ার আছে, বাংলাদেশ চাইবে জিততে। মূলত আমরা দক্ষিণ এশিয়ার সবচেয়ে জমজমাট লড়াই বা সবচেয়ে মর্যাদাপূর্ণ ফুটবল লড়াই বাংলাদেশ ভারত ম্যাচের সময়সূচি জানব। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখুন, তাহলেই জানতে পারবেন। বাংলাদেশ এবং ভারতের মধ্যকার এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বের যে ম্যাচটি অনুষ্ঠিত হবে, এই ম্যাচটি অনুষ্ঠিত হবে মূলত নভেম্বর মাসে। এই নভেম্বরে 18ই নভেম্বর দুই দল খেলবে। 18ই নভেম্বর 2025-এ দুই দল মুখোমুখি হবে, বাংলাদেশ এবং ভারত। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশে, সেহেতু বাংলাদেশ সময় রাত 8টায় মূলত ম্যাচটি অনুষ্ঠিত হবে। এবং এই ম্যাচটি কোথায় আপনারা দেখবেন, যারা বাংলাদেশে আছেন তারা অবশ্যই টি পোস্টে দেখতে পারবেন এবং টি পোস্ট ইউটিউব চ্যানেলে পাবেন এবং ফেসবুক পেজেও পাবেন। এবং যারা ইন্ডিয়ায় আছেন তারা মূলত এই ম্যাচটি কেমনে দেখবেন, তারাও টি পোস্টে দেখতে পারবেন, কারণ ইন্ডিয়াতেও টি পোস্ট ইউটিউব চ্যানেলে আপনারা এই ম্যাচগুলো পাবেন। পাশাপাশি এএফসি যে ইউটিউব চ্যানেল আছে সেখানেও আপনারা পেতে পারেন, কারণ এটি মহা একটি গুরুত্বপূর্ণ ম্যাচ, সেই হিসেবে এটি পাওয়া যেতেই পারে। এবং ইন্ডিয়া থেকে যারা দেখবেন তারা অবশ্যই বিভিন্ন ইন্ডিয়ান চ্যানেল আছে সেখান থেকে দেখতে পারেন। যদি সেখানে না হয় অবশ্যই বাংলাদেশি কিছু পেজ আছে, ফেসবুক পেজ, বাংলাদেশ এবং ভারতের মধ্যকার ফুটবল খেলা লাইভ এই লিখে আপনারা যদি চার্জ করেন তাহলে অবশ্যই এই ম্যাচটি আপনারা পেয়ে যাবেন। এটি হচ্ছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে জমজমাট লড়াই, তাই এই লড়াইটা আপনারা অবশ্যই মিস করবেন না। মূলত এই ম্যাচটি 18ই নভেম্বর রাত 8টায় অনুষ্ঠিত হবে। তার আগে বাংলাদেশ অবশ্যই একটি ম্যাচ খেলছে নেপালের বিপক্ষে, যে ম্যাচটি বাংলাদেশের জন্য তেমন গুরুত্বপূর্ণ না হলেও বিগত 5-6 বছর যাবৎ নেপালের বিপক্ষে জিততে পারছে না বাংলাদেশ, সেই জয়টা আরেকটা জয় আনতে চায় বাংলাদেশ ফুটবল দল। এবং এই নেপাল এবং ইন্ডিয়ার বিপক্ষে যদি দুটি ম্যাচ জিততে পারে তাহলে র্যাঙ্কিংয়ে আগানোর সুযোগ থাকবে বাংলাদেশের।